অনেকদিন ধরেই আমাকে বলেন যে ভাইজান, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর বিয়ের একটা ঘটনা আপনি ইউটিউবে আপলোড দিন। ইউটিউবে আপনারা বহু ঘটনা আমার শোনেন, তবে হযরত বেলালের বিয়ের ঘটনা এখনো পর্যন্ত আপলোড দেয়নি। এই নতুন গজল আমার কবি সাহেব লিখেছেন, সেটা আমি আপনাদের এসএস থেকেই প্রথমে আমি পরিবেশন করছি। ভালোভাবে রিকোয়েস্ট মানে প্র্যাকটিস হয়নি, তবু আমি আপনাদেরকে শুনিয়ে যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের হুকুম, আপনার সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আর মাত্র 7 দিন এই দুনিয়ায় বেঁচে থাকবে, 7 দিন পরে বেলালের ইন্তেকাল হয়ে যাবে। তো নবী আমার ভাবলেন, তাই তো হযরত বেলাল এই দ্বীন ইসলামের জন্য অনেক কষ্ট সহ্য করেছে, আজ বিনা বিয়েতে বিনা সুন্নাত আদায়ে সাহাবা আমার ইন্তেকাল হয়ে যাবে। তখন তিনি বেলালকে ডাকলেন, হে বেলাল, তোমাকে বিয়ে করতে হবে। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার গায়ের রং কালো, আমাকে কি মদিনার মেয়েরা পছন্দ করবে? নবী আমার বললেন, বেলাল, এই বিষয়ে তোমার চিন্তা করতে হবে না, আমি নবী এবং সাহাবায়ে কেরাম আমরা বিয়ের বন্দোবস্ত করছি, তোমাকে বিয়ে করতে হবে। তো সেই বেলালের বিয়ে যেদিন হয়েছিল সেই রাতেই বেলালের মৃত্যুর মানে রাত ছিল। কিন্তু কি ঘটনা ঘটেছিল সেই রাতে আপনারা শ্রবণ করুন। আর বেলালকে কোন মেয়ে বা বিয়ে করেছিল, অতি সুন্দর কথাই কবি লিখছেন, শুনুন। হযরত বেলালের বিয়ের নবী করল ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। 7 দিন আছে হায়াত বলেন মালিক রব্বানা, যে বিয়েতে খুশি হবেন শাহে মদিনা। হযরত বেলালের বিয়ের নবী করল ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। তবে 7 দিন আছে হায়াত বলেন মালিক রব্বানা, যে বিয়েতে খুশি হবেন শাহে মদিনা। দেখো আলামিন শুনে সেদিন চোখের পানি ভাসে, চার সাহাবী আমার নবীর কাছে তে আসে। কি হয়েছে বলো বলো নবী দো জাহান, জান দেব তোমার প্রেমে কয় সাহাবীগণ। আমার পাগল হাবশি বেলাল কত দিওয়ানা, একটি কারণে সুন্নতি পাবন্দি হবে না। হয়নি সাথী হিসাব যদি নেই গো রব্বানা, 7 দিন পরে বেলাল দুনিয়াতে থাকবে না। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। শেরে আলী উঠল বলি, শোনো গো হুজুর, 7 দিন বাকি মোরা দেখি, থাকলে আপনি মঞ্জুর। নবী রাজি তাই আজি চার সাহাবীগণ, বেলালের বিয়ের তরে তাই করে দিল এলান। এইভাবে তিন দিন কেটে গেল দেখো না, বিয়ে দিতে কোনো পিতা রাজি হলো না। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। মদিনা ছেড়ে হযরত আলী গ্রামের দিকে যায়, পথের মাঝে এক রূপসী নারী দেখা পায়। মদিনা ছেড়ে হযরত আলী গ্রামের দিকে যায়, পথের মাঝে এক রূপসী নারী দেখা পায়। নাম তোমার কি বলো কি বা পরিচয়, রাবেয়া নামে আব্বা ডাকে পিতা কাঠুরিয়ায়। হযরত আলী তখন বলে, শোনো বলি মা, তোমার আব্বাকে আমার সাথে দেখা করাও না। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। নবীর জামাতা হযরত আলীর কথা যখন শোনে, ছুটে ছুটে কাঠুরিয়া এলো আলীর সামনে। হযরত আলী বলে তখন পাঠাই মোর নবী, বেলালের সাথে তোমার বেটির দিতে চাই শাদী। কাঠুরিয়া শুনে তখন বড় খুশি হয়, বেলালের মউতের খবর তখনই শোনায়। শুনে কাঠুরিয়া তখন রাজি হলো না, আলীর কথাই রাজি হলো কাঠুরিয়ার কন্যা। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। তানাকে বললেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার বিয়ের জন্য মেয়ে দেখার, তো আপনার মেয়েকে কি হযরত বিলালের সাথে বিয়ে দেবেন? তখন তিনি অত্যন্ত খুশি হলেন যে হযরত বিলালকে কেনা জামাই করতে চাই। তখন তিনি রাজি হয়ে গেলেন যে হ্যাঁ, হযরত বিলালকে আমার মেয়ে দিতে চাই, বেলালের সাথে বিয়ে দিতে চাই। যখন তারপর পরেই আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে আর মাত্র কিন্তু বেলাল 3 দিন এই দুনিয়ায় বেঁচে থাকবে, বেলালের হায়াত আর মাত্র 3 দিন আছে, 3 দিন পরে কিন্তু বেলাল ইন্তেকাল হয়ে যাবে। তখন তিনি বললেন যে না, তাহলে আমি আমার মেয়েকে বিয়ে দেব না, আমি চাই না আমার মেয়ে বিয়ের 3 দিন পরে সে বিধবা হয়ে যাক, তার স্বামী ইন্তেকাল হয়ে যাক। হযরত আলী ফিরে আসেন, ভেতর থেকে রাবিয়া বলছে, হে নবী সাহাবা হযরত আলী দাঁড়িয়ে যান, আমি বেলালকে বিয়ের জন্য রাজি আছি, আমাকে নিয়ে চলুন, আমি বেলালকে বিয়ে করব। তখন আব্বাজান বলছে, এই মেয়ে, তুমি কেন বেলালকে বিয়ে করতে রাজি হচ্ছ? তুমি তো শুনেই নিয়েছো বেলাল আর 3 দিন বাঁচবে। তখন তিনি বললেন, আমি বেলালকে বিয়ে করতে চাই, কারণ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন কাবার মানে মদিনার মসজিদে নববীর মুয়াজ্জিন। এই দুনিয়ায় যত মুয়াজ্জিন আছে, মৃত্যুর পরে ইন্তেকালের পরে হাসরের মাঠে মুয়াজ্জিনদের গলা হবে লম্বা, সবার থেকে মুয়াজ্জিনদের গলা লম্বা, আর তাদের মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হবেন সরদার, তার মাথা আরো লম্বা থাকবে। আমি এই কারণেই ইহকাল শুধু নয় পরকালে ভালাইয়ের জন্যই আমি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বিয়ে করতে চাই। এবং পরপারে আল্লাহ যদি আমাদেরকে জান্নাতে দেন, জান্নাতে বেলালের স্ত্রী হওয়ার কারণে জান্নাতি মহিলারা সব আমাকে, আমি রাবিয়াকে দেখতে আসবে, তাই আমি বেলালকে বিয়ে করতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিয়ে চলে গেলেন রাবিয়াকে। একটা সময় তাদেরকে বিয়ে হয়ে গেল। সে কবি অতি মূল্যবান কথা লিখছে, শুনুন। আলীর সাথে রাবিয়া মদিনায় গেল, বেলালের সাথে নবী তাহার বিয়ে পড়ালো। আলীর সাথে রাবিয়া মদিনায় গেল, বেলালের সাথে নবী তাহার বিয়ে পড়ালো। তিনটি রুটি বানাই ঘরে আটা যা ছিল, হঠাৎ দরজায় এক ফকির আওয়াজ তখন দিল, ভুকাই আছি মাগো আমি 3 দিন ধরে, একটি রুটি হারানো ধন পাবে গো ফিরে। রুটি পেয়ে খোদার দ্বারে করে প্রার্থনা, এমএ হান্নান কলম ধরে করে বর্ণনা। হযরত বেলালের বিয়ের নবী করল ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। 7 দিন আছে হায়াত বলেন, 7 দিন আছে হায়াত বলেন মালিক রব্বানা, যে বিয়েতে খুশি হবেন শাহে মদিনা। বেলালের বিয়ে হয়ে গেল এবং যে রাত্রে বাসর রাত, সেই রাত্রেই বেলালের ইন্তেকাল হয়ে যাবে। কখন হঠাৎ আজরাইল আলাইহিস সালাম চলে আসবে, জান কবজ করে নেবে। ওদিকে রাবিয়া নামাজের পাটিতে বসে কেঁদে যার যার হয়ে যাচ্ছে, আল্লাহর কাছে দোয়া চাইছে, আল্লাহ আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না, আমি আমার স্বামীর সাথে সংসার করতে চাই। কিন্তু বেলাল বলছে, আপনি আমার জন্য একটু রুটি বানান, যেদিন থেকে আমি শুনেছি আমার ইন্তেকাল হয়ে যাবে সেই দিন থেকে আমি ভালো খেতে পারি না। আপনারা জানেন মৃত্যুর ভয় সকলের আছে, তো আমি অত্যন্ত ক্ষুধার্ত, আমার জন্য একটু রুটি বানান। স্ত্রী রুটি বানিয়ে দিল। ওদিকে ফকির আসলো, ফকির এসে বলছে, কে আছো ঘরে, আমাকে একটা রুটি দান করো, এই রুটির বিনিময় আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক সেই দোয়া কবুল করে হারানো ধন তোমাকে ফিরিয়ে দেবে। রুটি দান করে দিল।
আজরাইল আলাইহিস সালাম সেই ঘরে প্রবেশ করতে পারলো না। আজরাইল আলাইহিস সালাম বারে বার ফিরে যাচ্ছে, অনেক বড় ঘটনা, আল্লাহর কাছে ফিরে যাচ্ছে। আবার আজরাইল আলাইহিস সালাম এসে চেষ্টা করছে বেলালকে মানে জান কবজ করার জন্য, কিন্তু এই যে ফকির ছিল আল্লাহর জিকিরে মশগুল হয়ে গেল, রুটি খায় আর আল্লাহ জিকিরে মশগুল হয়ে যায়। একটা সময় ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আবার ফিরে যায়। এইভাবে ফিরে যেতে যেতে বেলালের সেই রাত্রে আর মৃত্যু হলো না। অনেক বড় ঘটনা আছে। এবং সেই ফকিরটাই বা কে ছিল, দ্বিতীয় পর্ব, এটা হলো প্রথম পর্ব, এরপরে সেই পর্বটা আসবে, আপনারা শুনতে পাবেন। যে পর্যন্ত বলেছি আজ মিডিয়া হচ্ছে, আগামী এক দুদিনের ভেতরেই আপনারা এই বেলালের বিয়ের ঘটনা আপনারা ইউটিউবে দেখতে পাবেন। আশা করছি আপনারা মন দিয়ে শুনেছেন এবং আপনাদের ভালো লেগেছে।